বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিন দিকে, কারণ প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কতটা উত্তাল পরিস্থিতি ওয়াকফ আইন নিয়ে। এবার সংশোধিত ওয়াকফ আইন প্রতিবাদে হিংসার আগুনে জ্বলছিল মুর্শিদাবাদ, সুতি, ধুলিয়ান, সমরেশগঞ্জ এলাকা, বিভিন্ন জায়গায় অশান্তিতে ঘর ছাড়া হয়েছে বহু মানুষ। আর সেখানেই হাজির হয়েছিল জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল এবং আজ দেখা গেছে যে এই গোটা দিন পরিদর্শন করেছেন রাজ্যপালও। অর্থাৎ একদিকে মুর্শিদাবাদে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল সেখানে গিয়ে পৌঁছান, অন্যদিকে দেখা গেছে রাজ্যপালও কিন্তু সেই ঘটনাস্থলে যান এবং এই সফরে দেখা গেছে যে তিনি বেশ কিছু ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথেও কথা বলেছেন। লাগাতার হিংসে এবং অশান্তিতে বিধ্বস্ত সমরেশগঞ্জে মুর্শিদাবাদে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু কথা বলেছেন দুটি পরিবারের সাথে। জাফরাবাদে নিহত পিতা পুত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে যান রাজ্যপাল। এই সফরের মাঝে আবার ক্ষোভে ফুঁসে ওঠেন স্থানীয় একাংশ। জানা যাচ্ছে একদিকে সমরেশগঞ্জে পরিদর্শনে বেরিয়ে পিতা পুত্রের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সাথে কথা বললেন, এলাকাবাসীদের সাথেও কথা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে সমরেশ সমরেশগঞ্জ ধুলিয়ানের মানুষেরা তাকে সামগ্রিক পরিস্থিতি সম্বন্ধে জানাবেন বলে বিভিন্ন এলাকায় দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন। কারণ যেহেতু রাজ্যপাল বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন, সেক্ষেত্রে অনেকেই কিন্তু আশায় বুক বেঁধেছিল হয়তোবা প্রত্যেকেই যে যার মতো করে তাদের অসুবিধের কথা তুলে ধরবেন, কিন্তু সেই জায়গায় দেখা যায় যে রাজ্যপাল বেশ কয়েকটি জায়গায় যান, কিন্তু প্রত্যেকের সাথে তিনি কথা বলতে পারেননি বা প্রত্যেকটি জায়গা তিনি পরিদর্শন করতে পারেননি। আর যে সমস্ত জায়গা তিনি পরিদর্শন করতে পারেননি সে সমস্ত জায়গায় অপেক্ষা করা ক্ষতিগ্রস্ত এলাকাবাসীরা কিন্তু রীতিমতো সেখানে খেপে যায় এবং পরবর্তীতে তারা রাস্তা অবরোধ অবরোধও করেন এবং তাদের অভিযোগ, কেন দাঁড়ালেন না, কেন রাজ্যপালের গাড়ি দাঁড়ালো না, এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছিল স্থানীয়রা। একদিকে আজ সকাল থেকে যেভাবে ছিল নিরাপত্তা, অন্যদিকে কিন্তু এক প্রকার থমথমে পরিস্থিতি ছিল এই সমস্ত অশান্তি এলাকার জায়গায়। তবে এই পুরো ঘটনায় যখন পুরো সফর তিনি শেষ করেন, অর্থাৎ সিভি আনন্দ বোস যখন সেই ক্ষতিগ্রস্ত এলাকায় যান, কথাবার্তা বলেন এবং সেই সফর শেষ করেন, সফরের পর সাংবাদিক সম্মেলন তিনি করেন বহরমপুরে। আর সেই সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস, শোনাচ্ছি।
They suffered. Vandalism, arson, looting was on the rampage, and people feel there is no one to protect us. This cult of violence, which is perpetrated by the vested interests there, has given a sense of insecurity to the people. I could understand it all by myself without depending on the reports which are given by officials. This has been an insightful experience for me. I now understand what exactly the people need, what the people want. There is a difference between what they want and what they need. I have able to, I have been able to understand the felt needs of society there. I will take it up in the appropriate channels in the appropriate manner. As governor, it's my duty to act as a rainbow bridge between the center and the state. When it comes to protecting the life and property of the people, there is no difference of opinion between this government or that government. It's our bounden duty and a constitutional obligation to guarantee the fundamental right to life. The right to life has been threatened. Fear psychosis is gaining ground. This cannot be allowed, but certainly if winter comes, can spring be far behind. We will certainly find a solution to this. We do believe in Tamasoma Jyotirgamaya. This era of darkness will soon be dispelled. Light will come in. I am very hopeful about that. And as governor, I will do my duty sternly, proactively, effectively, and will not succumb to any threats. I am with the people.
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য, অন্ধকার কেটে আলো দেখার মিলবে মালদা মুর্শিদাবাদ ঘুরে মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, মুর্শিদাবাদ মালদার বিভিন্ন জায়গা তিনি ঘুরে এসেছেন, পর্যবেক্ষণ করেছেন। রাজ্য পুলিশ এবং আধা সেনা মোতায়েনের পর মুর্শিদাবাদের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে সে কথাও জানিয়েছেন রাজ্যপাল। তবে স্থানীয়দের মূলত দাবি হচ্ছে যে কেন রাজ্যপাল প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত জায়গায় যাননি, কারণ দেখা গেল যে রাজ্যপালের এই সফরের পর যে সমস্ত জায়গায় তিনি যেতে পারেননি সেখানে একরাশ ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসীরা, কারণ তাদের অভিমত ছিল যে তারা তাদের সে অসুবিধের কথা তুলে ধরতে পারেনি, কেন তাদের সেই জায়গা পরিদর্শন করলেন না সিভি আনন্দ বোস, এই প্রশ্ন তারা বা করছেন। এই অভিযোগে বা এই দাবিতে তারা দেখলাম পথ অবরোধ পর্যন্ত করেছে। এই মুহূর্তে পরিস্থিতি কেমন রয়েছে এবং যারা বিক্ষুব্ধ বা যারা ক্ষোভ উগরে দিচ্ছেন তাদের মূলত কি বক্তব্য ছিল, যদি একটু তুলে ধরো।
দেখো অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখবো যে রাজ্যপাল যখন ওখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন তখন থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা বিষয় স্পষ্ট করেছিলেন যে এই মুহূর্তে যে মূল জায়গায় ঘটনা ঘটেছে সেখানে যদি রাজ্যপাল না যান তাহলে কিন্তু বিষয়টা সমীচীন হবে। তার কারণ সেই জায়গাটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে। কিন্তু অতঃপর রাজ্যপাল সেখানে গেলেন। এবার এলাকার মানুষের যেটা বক্তব্য যে প্রত্যেকটি জায়গায় গিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে এবং তাদের সাথে কথা বলতে হবে, তাদের যা অভাব অভিযোগ রয়েছে সেই বিষয়গুলি শুনতে হবে। এবার প্রশ্ন হচ্ছে একটি রাজ্যপালের পক্ষে প্রত্যেকটি যাওয়ার যাওয়া কিন্তু সমস্যার সমাধান খোঁজা সম্ভব নয়। তার কারণ হচ্ছেন রাজ্যপালের যে নিরাপত্তা থাকে, সেই নিরাপত্তার ক্ষেত্রে যদিও আহ রাজ্য সরকারের উপর বেশ কিছুটা উপর বর্তায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন সেখানকার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে একটা নির্দিষ্ট রুট দেওয়া হয় এবং সেই রুটের বাইরে কিন্তু তার সিকিউরিটি যখন বারণ করে, সেক্ষেত্রে কোনোভাবেই কনভয় সেদিকে নিয়ে যাওয়া যায় না। সেই মতোই কিন্তু বেশ কয়েকটি জায়গায় তিনি যেতে পারেননি। আর সেখানের যে মানুষের ক্ষোভ ছিল, তারা তার রাজ্যপালের সামনে এসে সেই ক্ষোভ ব্যক্ত করেন এবং তারা জানতে চায় যে রাজ্যপালের অনেক আগায় আসা উচিত ছিল এবং যখন তিনি এসে পৌঁছালেন প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে সেই ক্ষোভ কিন্তু জানা দরকার ছিল, অথচ প্রশাসনের যে সিস্টেম অনুযায়ী তিনি জানতে পারেননি। কিন্তু তিনি এটা আশ্বাস দিয়েছেন যে আমি এখান থেকে ফিরে গিয়ে সমস্ত বিষয়টি একটি রিপোর্টের মধ্য দিয়ে প্রেস করব এবং আগামী দিনে এখানে যাতে শান্তি বিরাজ করে সেই ব্যবস্থা করা হবে। যদিও সাধারণ মানুষের দাবি যে তিনি শুধুমাত্র আসার জন্য এসেছেন, কিন্তু আদতেও প্র্যাকটিক্যালি ভাবে যে মানুষের পাশে তার যেইভাবে দাঁড়ানো উচিত ছিল, কোথাও হয়তো মনে হয়েছে কোট আনকোট যে সাধারণ পাবলিক তারা বলতে চাইছেন যে তিনি দাঁড়াতে পারেননি। কিন্তু রাজ্যপালের আমরা সাংবাদিক সম্মেলন শুনেছি, তিনি জানিয়েছেন যে বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই কিন্তু শান্তির পরিবেশ তৈরি হচ্ছে, আরো কয়েকটি জায়গায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা চালানো হচ্ছে সেই জায়গায় শান্তি ফিরিয়ে আনতে। তবে সাধারণ মানুষের ক্ষোভটা বাস্তবিক, কারণ দীর্ঘদিন ধরে তাদেরকে এই যে সমস্যার সম্মুখীন হচ্ছে, রাত্রেবেলা ঘুমোতে পারছেন না, যার ফলে কিন্তু এই ক্ষোভে বহিঃপ্রকাশ ঘটেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ক্ষোভের বহিঃপ্রকাশ এবং প্রত্যেকটা জায়গায় যাবেন সে আশায় বুক বেঁধেছিল সেখানকার ক্ষতিগ্রস্তরা, কিন্তু দেখা যায় যে তিনি হাতে গোনা মাত্র কয়েকটি জায়গায় গেছেন, সবটি জায়গায় তিনি যাননি। আর এই বিষয়টাতেই বা ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।